আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে আরও নতুন একটি তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওতে আমি দেখাবো মোবাইল ফোন দিয়ে কিভাবে একটি প্রফেশনাল ইউটিউব ব্যানার তৈরি করবেন। এ টু জেড যাবতীয় তথ্য এই ভিডিওতে আমি দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। তাহলে আমার মতন করে একটি প্রফেশনাল ইউটিউব ব্যানার তৈরি করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্সগণ, ইউটিউব ব্যানার তৈরি করতে হলে প্রথমে আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, আর সেই অ্যাপ্লিকেশনটি হলো PixelLab application. এই অ্যাপসটি ডাউনলোড করতে হলে প্রথমে আপনাকে গুগল প্লে স্টোরে যেতে হবে। সেখানে গিয়ে PixelLab লিখে সার্চ করতে হবে। সার্চ করলেই এই PixelLab অ্যাপসটি আপনার সামনে শো করবে। তো আপনি সেইখান থেকে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এই অ্যাপসটি ওপেন করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। প্রথমেই আপনাকে নিউ টেক্সট এই অপশনটি ডিলিট করতে হবে। ডিলিট করতে হলে হাতের বাম পাশে কর্নারে ডিলিট নামক অপশনে ক্লিক করতে হবে। তারপর ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করলেই নিউ টেক্সট অপশনটি ডিলিট হয়ে যাবে। এখন আপনাকে ইউটিউব ব্যানার তৈরি করতে হলে ইউটিউব ব্যানারের সাইজ সিলেক্ট করতে হবে। আর সেটি সিলেক্ট করতে হলে হাতের ডান পাশে থ্রি ডট নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করলেই ইমেজ সাইজ নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করলেই দেখতে পারবেন কাস্টম নামে একটি অপশন আছে, সেখানে সিলেক্ট করতে হবে। সেখানে সিলেক্ট করলেই ইউটিউব চ্যানেলের ব্যানার এই অপশনটি চলে আসবে, তখন সেখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর সেখানে সাইজ চলে আসবে, উইথ পঁচিশশো ষাট, হাইট চোদ্দোশো চল্লিশ, এই সাইজটি চলে আসবে। তখন আপনাকে ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করলেই ইউটিউব চ্যানেলের ব্যানারের সাইজে একটি ইন্টারফেস চলে আসবে। সম্মানিত ভিউয়ার্সগণ, ইউটিউব ব্যানার তৈরি করতে হলে আপনাকে পাঁচ থেকে ছয়টি পিকচার ডাউনলোড করতে হবে। তো কী কী পিকচার ডাউনলোড করতে হবে সেগুলো আমি দেখিয়ে দেবো ভিডিওর শেষে। এখন আপনাকে ভিডিওর উপরে প্লাস আইকন নামে একটি অপশন এখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে আপনার সামনে অনেকগুলি অপশন চলে আসবে। ওই অপশনগুলির মধ্যে ফ্রম গ্যালারি একটি অপশন আছে, সেখানে সিলেক্ট করবেন। সেখানে সিলেক্ট করলেই আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পর আপনার ওই গ্যালারিতে ইউটিউব ব্যানারের যে একটি টেমপ্লেট আছে ডাউনলোড করা, সেই টেমপ্লেটটি আপনাকে সিলেক্ট করে এখানে টিক চিহ্ন নামক একটি অপশন আছে, সেখানে সিলেক্ট করলেই এই টেমপ্লেটটি এই পিক্সেল ল্যাবে সেট হয়ে যাবে। এখন আপনাকে ইউটিউব চ্যানেলের ব্যানারের সাইজে এই টেমপ্লেটটি বসিয়ে নিতে হবে। ব্যানারের সাইজে বসাতে হলে রিলেটিভ সাইজে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করলেই ওয়েট দেখতে পারবেন এবং হাইট দেখতে পারবেন। এই দুটাকে একশো পার্সেন্ট করে দিবেন। একশো পার্সেন্ট করে দিয়ে টিক চিহ্ন নামক একটি চিহ্নতে ক্লিক করলেই আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। যাতে করে এই টেমপ্লেটটি নড়াচড়া না করে সেই জন্য আপনাকে উপরে প্লাস নামক একটি চিহ্ন আছে, সেই চিহ্নের বাম পাশে একটি আইকন আছে, সেখানে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করলেই তালা নামক একটি অপশন আছে, সেখানে লক করলেই এই টেমপ্লেটটি লক হয়ে যাবে আর নড়াচড়া করবে না। তখন কাজ করতে অনেক সুবিধা হবে। সম্মানিত ভিউয়ার্সগণ, মূলত আমাদের এই কাজটি হলো, এই ভিডিওর স্ক্রিনে দেখতে পারতেছেন সাদা অপশন নামে অপশনটি, এই অপশনটির মধ্যে আমাদের কাজ করতে হবে। মূলত এই অপশনটিতেই আমাদের কাজ করতে হবে। সাদা অংশের ওপরে এবং নিচে কালো কালার অংশ আছে, সেই কালো কালার আমি এখন রাখবো না, এটাকে আমি অন্য কালার করব। এই অন্য কালার করতে হলে আপনাকে শেপে ক্লিক করতে হবে। শেপে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, কালার নামক একটি অপশন চলে আসবে। সেইখান থেকে আপনারা যে কোনো ধরনের কালার সিলেক্ট করতে পারবেন। আমি যেহেতু সবুজ কালার রাখবো সেহেতু সবুজ কালার সিলেক্ট করে দিলাম। এখন কাজ হলো এই সবুজ কালার দিয়ে উপরের কালো কালার এবং নিচের কালো কালার, এই দুই কালো কালারকে আমি ঢেকে দেব। আপনারা চাইলে এইটি ড্র্যাগ করে বড় করতে পারবেন, ছোট করতে পারবেন। এই সবুজ কালার এমনভাবে বসাবেন যাতে করে এই মাঝখানের সাদা অংশটুকু ঢেকে না যায়। এখন আমি এটাকে টেনে বড় করে দেব, এটা যাতে নড়াচড়া না করে সেই জন্য উপরে প্লাস নামক একটি অপশন আছে, সেই অপশনের পাশেই একটি আইকন দেখতে পারবেন, সেখানে ক্লিক করে তালা নামক অপশনে লক করলেই এই অপশনটি লক হয়ে যাবে, আর নড়াচড়া করবে না। এখন এটাকে কপি করতে হবে। কপি করতে হলে কপি নামক অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করে এটাকে কপি করে নিচের কালো অংশে বসিয়ে দিতে হবে, যাতে করে কালো অংশ দুটি না দেখা যায়। এটাকেও আমরা একই রকমভাবে লক করে দেব, যাতে করে নড়াচড়া না করে। সেই জন্য আপনাকে প্লাস নামক আইকনের বাম পাশে একটি আইকনে ক্লিক করে তালা নামক অপশনে লক করলেই এটি লক হয়ে যাবে, আর নড়াচড়া করবে না। এখন আসি মূল কাজে। এখন আমাদের আর একটি শেপ নিতে হবে। শেপ নিতে হলে শেপ নামক অপশনে ক্লিক করে একটি শেপ নিতে হবে। আপনার সামনে এরকম কালার অপশন চলে আসবে, তো আপনারা কালার সিলেক্ট করে যে কোনো কালার রাখতে পারবেন। তো আমি কালো কালার রাখলাম, সেই জন্য কালো কালারে সিলেক্ট করে মাঝখানের এই অংশটুকু আমি কালো কালার করে দেব, যাতে করে এটা দেখতে অনেকটা প্রফেশনাল দেখায়। এখন এটা হাত দিয়ে টেনে বড় করে দেব। এখন আরেকটি শেপ নিতে হবে। শেপ নিতে হলে শেপ নামক অপশনে গিয়ে ক্লিক করে একটি শেপ নিতে হবে। তো আমি একটি সাদা নামক একটি শেপ নিয়ে নিলাম, কোনো কালার পরিবর্তন করলাম না, সেজন্য আমি উপরে টিক চিহ্ন নামক অপশনে সিলেক্ট করে শেপটি নিয়ে নিলাম। তো এই শেপটি আমি এখন হাতের ডান পাশে সাদা অংশের মধ্যে এবং কালো অংশের মধ্যে মাঝখানে যে একটা দাড়ি আছে, এই দাড়ির অংশ বরাবর আমি এই শেপটাকে বসিয়ে দেব, যাতে করে জিনিসটা আরও প্রফেশনাল দেখা যায়। এই শেপটাকে আমি ফোরটি ফাইভ থেকে পঞ্চাশ ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে নিয়েছি। তো আপনারা এরকমভাবে নিচের এই এটা ধরে ড্র্যাগ করে বড় করতে পারবেন, ছোট করতে পারবেন। তো আপনারা এরকমভাবে বড় করে আপনারা এই বরাবর বসিয়ে দেবেন। আমি যেরকমভাবে করতেছি ঠিক সেরকমভাবে করবেন। বসানো শেষ। বসানোর পর দেখতে পাচ্ছেন সবুজ কালারের উপরে এবং নিচে সাদা শেপটা চলে আসছে। তো এই সাদা শেপটাকে আমরা এই সবুজ কালার এবং দুই সবুজ কালারের মাঝখানে ঢেকে দেবো। সেই জন্য ঢেকে দেওয়ার জন্য আপনারা প্লাস নামক আইকনের পাশে এই লেয়ারে ক্লিক করে সাদা লেয়ারটা টেনে নিচে নিয়ে আসবেন। এখন দেখতে পারতেছেন এই সাদা অংশটা এখন আর সবুজ অংশের উপর আর নেই। এখন দেখতে অনেকটা প্রফেশনাল দেখাচ্ছে। এখন আমি আমার একটি ছবি নিয়ে আসব। এখন আমি আমার ছবি আনার জন্য উপরে প্লাস নামক একটি আইকন আছে, সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করলেই ফ্রম গ্যালারি নামক একটি অপশন আছে, সেখানে ক্লিক করলে আমার গ্যালারিতে নিয়ে যাবে। তো আমার গ্যালারিতে নিয়ে গেলে আমি সেখান থেকে আমার একটি ফটো সিলেক্ট করে আমি এখানে আমার ফটোটি আমি বসিয়ে দিব। ফটোটি সিলেক্ট করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসার পর আপনার হাতের বাম পাশে একটি বৃত্ত নামক একটি অপশন আছে, সেখানে সিলেক্ট করলেই আপনার ছবিটি গোল আকারে ধারণ করবে। তো আপনারা ছবির মাঝখান বরাবর বসিয়ে দিয়ে তারপরে টিক চিহ্ন নামক একটি অপশন আছে, সেখানে সিলেক্ট করলেই আপনার ছবিটি সেখানে সেট হয়ে যাবে। এখন এই ছবিটি হাতের ডান পাশে কালো এবং সাদা এই দুই মাঝখানে আমি এই ছবিটিকে বসিয়ে দিব, যাতে করে জিনিসটা অনেকটা প্রফেশনাল দেখায়। তো আমি এখন বসিয়ে দিলাম। এখন ছবিটাকে স্ট্রোক করব। স্ট্রোক করার জন্য স্ট্রোক নামক অপশনে ক্লিক করতে হবে। তো স্ট্রোক নামক অপশনে ক্লিক করেই ছবিটাকে আমরা স্ট্রোক করব। এটাকে আমরা টেনে চার নাম্বার অপশন তৈরি রেখে দেব। এখন ছবিটাকে আমরা শ্যাডো করব। শ্যাডো করার জন্য শ্যাডো নামক অপশনে ক্লিক করব। ক্লিক করে এনেবল করে দেব। এনেবল করে আমরা ব্লু রেড রেডালস এটাকে আমরা একেবারে জিরো করে দেব। জিরো করার পর এখন আমরা অফসেট এটাকে আমরা একটু বাড়িয়ে দিব, যাতে করে জিনিসটা অনেকটা প্রফেশনাল দেখায়। এখন আরেকটি কাজ করতে হবে, সেটি হলো মোবাইলের উপরে প্লাস নামক একটি আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করলে আপনার হ্যাঁ গ্যালারিতে নিয়ে যাবে। তো আমার এই গ্যালারিতে নিয়ে গেছে। তো আমার এই গ্যালারিতে একটি ডিজাইন ডাউনলোড করা আছে, তো ডিজাইন ডাউনলোডটা সিলেক্ট করলাম।
মোবাইলের হাতের বাম পাশে সাদা এবং কালো অংশের মাঝখানে একটি দাড়ি আছে, তো এই দাড়ি বরাবর আমি এটাকে বসিয়ে দিব। এখন আমি এটাকে বসিয়ে দিলাম। এখন আমি এই ডিজাইনটার কালার চেঞ্জ করব, সেই জন্য কালার চেঞ্জ করার জন্য আপনাকে কালার অপশনে সিলেক্ট করতে হবে। তো কালার অপশন সিলেক্ট করার পর আপনারা আপনাদের ইচ্ছা মতো কালার সিলেক্ট করবেন। তো আমি কালারটাকে এনাবল করে দিলাম। এনাবল করে দেওয়ার পর আমি হলুদ কালার রাখবো, সেই জন্য আমি হলুদ কালারে সিলেক্ট করব। আমি হলুদ কালারে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর টিক চিহ্নতে সিলেক্ট করলাম। সিলেক্ট করলেই কালারটি চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কালারটি চেঞ্জ হয়ে গেছে। তো এই হলুদ কালারটি উপরে এবং নিচে নীল কালারের উপরে দেখা যাচ্ছে, যাতে করে হলুদ কালারটি দেখা না যায় সেই জন্য আপনাকে প্রথমে প্লাস আইকনের পাশে একটি আইকন আছে, সেখানে সিলেক্ট করতে হবে। সেখানে সিলেক্ট করার পর উপরের এই ডিজাইনটাকে টেনে নিয়ে এসে একেবারে নিচে নামিয়ে দিতে হবে। নিচে নামিয়ে দিলেই এই হলুদ কালারটি আর নীল কালারের উপর আর দেখা যাবে না। এখন ডিজাইনটা অনেকটা প্রফেশনাল দেখাচ্ছে। এখন আপনাকে আরেকটি কাজ করতে হবে, সেটি হলো উপরে উপরে প্লাস নামক একটি অপশন আছে, সেখানে সিলেক্ট করতে হবে। সেখানে সিলেক্ট করলেই টেক্সট নামক একটি অপশন পাবেন, সেখানে সিলেক্ট করে আপনাদের চ্যানেলের নাম বসিয়ে দিবেন। তো আমি টেক্সট নামক অপশনে ক্লিক করলাম। এখন নিউ টেক্সটের মাঝখানে ক্লিক করে নিউ টেক্সটটি ডিলিট করে দিয়ে আমি আমার চ্যানেলের নাম বসিয়ে দেব। আমার চ্যানেলের নাম Tech haxon চ্যানেল। তো আমি Tech haxon চ্যানেলের নামটি এখানে লিখব। লেখা শেষ হয়ে গেলে ডান নামক অপশনে ক্লিক করলেই আপনার লেখাটি সেট হয়ে যাবে। এখন আমি ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আপনার এই কালো অংশের মাঝখানে লেখাটি সেট হয়ে যাবে। তো আমার এই কালো অংশের মাঝখানে আমার এই চ্যানেলের নাম Tech haxon, এটি সেট হয়ে গেছে। তো আমি এখন এই Tech haxon এটার লেখাটা একটু মোটা করব, সেই জন্য আমাকে এবি নামক একটি ফন্ট আছে, সেখানে সিলেক্ট করতে হবে। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো ফন্ট সিলেক্ট করে লেখাটার ডিজাইন অনেকটা সুন্দর করতে পারবেন। তো আমি একটি ফন্ট সিলেক্ট করে নিলাম। ওকেতে ক্লিক করলেই ফন্টটি লেখার মধ্যে সেট হয়ে যাবে। দেখেন আগের চেয়ে লেখাটি অনেকটা মোটা হয়েছে এবং অনেক আকর্ষণীয় হয়েছে। তো আপনারা চাইলে এরকমভাবে আপনাদের ইচ্ছা মতো ফন্ট সিলেক্ট করে লেখাটার ডিজাইন অনেকটা আরও অনেক সুন্দর করে নিতে পারবেন। এখন আমি এই লেখাটার কালার চেঞ্জ করব, সেই জন্য আমি কালার অপশানে সিলেক্ট করে নিচের এই বেলুনের মতো জিনিসটাকে টেনে হ্যাকজন তৈরি নিয়ে আসব, যাতে করে এই হ্যাকজন লেখাটুকু কালার চেঞ্জ করতে পারি। সেজন্য আমি যেহেতু আমি এটাকে হলুদ কালার রাখবো, সেহেতু আমি হলুদ কালারে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর উপরে টিক চিহ্ন নামক একটি অপশন আছে, সেখানে সিলেক্ট করলে আপনার লেখার কালার চেঞ্জ হয়ে যাবে।
এখন আমাকে আবার আমার গ্যালারিতে যেতে হবে, যেহেতু আমাকে এখানে আর একটি লোগো আনতে হবে, ইউটিউবের একটি লোগো আনবো, সেহেতু আমি উপরের হাতের হাতের উপরে প্লাস নামক আইকনে ক্লিক করব, ফ্রম গ্যালারিতে ক্লিক করব। ফ্রম গ্যালারিতে ক্লিক করলেই আমার গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি সেখান থেকে ইউটিউবের লোগোটি সিলেক্ট করব। ইউটিউবের লোগোটি সিলেক্ট করা হয়ে গেলে টিক চিহ্নতে সিলেক্ট করব। টিক চিহ্নতে সিলেক্ট করা হয়ে গেলেই জিনিসটাকে আমি ড্র্যাগ করে ছোট করে নেব। ছোট করে আমি এই কালো অংশের মধ্যে জিনিসটি ডিজাইনভাবে সাজাবো। আপনারাও চাইলে আমার মতন করে সুন্দর করে ডিজাইন করতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এখন আবার টেক্সটে ক্লিক করব, একটি টেক্সট নিয়ে আসব। টেক্সট নিয়ে এসে ইউটিউব লোগোর ডান পাশে বসাবো। এটার মধ্যে চ্যানেল লিখব, যাতে করে Tech Haxon ইউটিউব চ্যানেল জিনিসটা আরও প্রফেশনাল দেখায়। তো আপনারাও চাইলে আমার মতন করে এরকমভাবে ইউটিউব ব্যানারের জন্য সুন্দরভাবে ডিজাইন করতে পারবেন। এখন চ্যানেল লেখাটির ফন্ট চেঞ্জ করব। লেখাটি চিকন আছে, লেখাটি আমি মোটা করব, সেজন্য ফন্টে ক্লিক করে লেখাটি মোটা করে নিলাম। দেখুন আগের চেয়ে অনেকটা প্রফেশনাল দেখাচ্ছে। তো আপনারা চাইলে এরকমভাবে ইউটিউব ব্যানার প্রফেশনালভাবে তৈরি করতে পারবেন মোবাইল ফোন দিয়ে। এখন ডিজাইনটা আর একটু প্রফেশনাল করার জন্য চলে যেতে হবে মোবাইলের উপরের প্লাস নামক আইকনে। প্লাস নামক আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে টাচ করলেই আপনার ফ্রম গ্যালারিতে নিয়ে যাবে। তো ওইখানে ফ্রম গ্যালারিতে ডাউনলোড করা টেমপ্লেট আছে, সাবস্ক্রাইব নামক একটি বাটন, সেটাকে ক্লিক করলেই আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তখন আপনারা টিক চিহ্নতে ক্লিক করবেন। টিক চিহ্নতে ক্লিক করেই জিনিসটাকে সুন্দরভাবে ড্র্যাগ করে ছোট করে আপনাদের ডিজাইনের উপর সুন্দর করে বসাবেন। তাহলেই জিনিসটা ডিজাইনটা আরও আকর্ষণীয় দেখাবে। ডিজাইনটা আরও প্রফেশনাল করার জন্য আপনাকে চলে যেতে হবে হাতের উপরে প্লাস নামক আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করে আবার আপনার গ্যালারিতে চলে যেতে হবে। গ্যালারিতে চলে গেলেই আমার ডাউনলোড করা একটি ইউটিউব লোগো আছে, তো সেটি আমি এখন সিলেক্ট করব। তো সিলেক্ট করলেই আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেস এরকম চলে আসলে টিক চিহ্নের মধ্যে নিচে ক্লিক করবেন। তো ক্লিক করলেই জিনিসটা আপনাদের ইউটিউব ব্যানারের উপর নিয়ে আসবে। তখন আপনারা ছোট বড় করে নিয়ে আপনাদের ইচ্ছা মতো ডিজাইনে বসাতে পারবেন। তো আমার ডিজাইন মতো আমি এই লোগোটাকে সাবস্ক্রাইব বাটনের ডান পাশে বসিয়ে দিচ্ছি। আরও প্রফেশনাল করার জন্য হাতের উপরে প্লাস নামক আইকনে ক্লিক করে আরেকটা টেক্সট নিয়ে আসবো। তো টেক্সট নিয়ে এসে সাবস্ক্রাইব বাটনের ডান পাশে টেক্সটটাকে বসাবো। তো সেখানে আমি টেক্সটের মধ্যে ক্লিক করে নিউ টেক্সটটি ডিলিট করে চ্যানেল লিখব। তো আপনারা চাইলে এরকমভাবে ইউটিউব চ্যানেলের জন্য একটি ইউটিউব ব্যানার সুন্দরভাবে ডিজাইন করতে পারবেন। এখন ডানে ক্লিক করব। ডানে ক্লিক করলে ওকেতে ক্লিক করতে হবে। তো ওকেতে ক্লিক করলাম। এখন আমি জিনিসটাকে ছোট বড় করে আমার এই সাবস্ক্রাইব নামক বাটনের ডান পাশে সুন্দরভাবে বসিয়ে দিব। তো আপনারাও এরকমভাবে সুন্দরভাবে বসিয়ে দিবেন। তো এখন বসানো শেষ। এখন আমি এটার ফন্ট চেঞ্জ করব। তো ফন্ট চেঞ্জ করতে হলে এবি নামক ফন্টে ক্লিক করতে হবে। তো আমি এবি নামক ফন্টে ক্লিক করে দিলাম। তো এইখান থেকে আমি অ্যামারান্থ ব্লোট নামে একটি ফন্ট আছে, তো সেখানে সিলেক্ট করলাম। তো দেখুন সিলেক্ট করলেই সিলেক্ট করতেই জিনিসটা আরও অনেকটা আকর্ষণীয় দেখাচ্ছে, জিনিসটাকে মোড়া দেখাচ্ছে। তো আপনারা এরকমভাবে আমার মতন করে একটি ইউটিউব ব্যানার ডিজাইন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, ডিজাইনটি আরও আকর্ষণীয় করার জন্য, আরও প্রফেশনাল করার জন্য চলে যেতে হবে মোবাইলের ওপরে প্লাস নামক আইকনে। তো সেখানে ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করলেই আপনাকে নিয়ে যাবে আপনার গ্যালারিতে। তো আমার গ্যালারিতে আমি এখান থেকে একটি ডিজাইন সিলেক্ট করলাম। তো সিলেক্ট করে আমি এখানে এখন আমার ওই মোবাইলের বাম পাশের হলুদ অংশের মধ্যে জিনিসটাকে আমি বসিয়ে দিব। তো এখানে আমি হলুদ অংশের মধ্যে জিনিসটাকে ড্রাগ করে টেনে ছোট বড় করে আমি জিনিসটাকে বসিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এরকমভাবে আমার মতন করে একটি ইউটিউব ব্যানার ডিজাইন করতে পারবেন মোবাইল ফোন দিয়েই। তো এখন বসানো শেষ। এখন এটার কালার চেঞ্জ করব। কালার চেঞ্জ করার জন্য আপনাকে চলে যেতে হবে হাতের ডান পাশের কর্নারে একটি সেটিং নামক আইকনের মতো দেখতে, ওইটার মধ্যে ক্লিক করলে ওই জায়গায় কালার অপশন চলে আসবে। তো কালার অপশন চলে আসলো, তো এখানে আমি এনেবল করে দিলাম। তো আমি এই জিনিসটা এখন লাল কালার রাখবো। তো লাল কালারে লাল কালারে সিলেক্ট করে এই জিনিসটাকে আমি টিক চিহ্নের মধ্যে সিলেক্ট করেই আমি জিনিসটাকে কালার চেঞ্জ করে দিলাম। তো আপনারা চাইলে এরকমভাবে কালার চেঞ্জ করতে পারবেন। তো আমি এই জিনিসটাকে এখন কপি করব। কপি করার জন্য কপি নামক অপশনে ক্লিক করব। তো ক্লিক করলে ওই জিনিসটা কপি হয়ে গেল। তো কপি হয়ে যাওয়ার পর এই জিনিসটাকে আমি এখন ঘুরিয়ে দিব। ঘুরিয়ে এখন আমি মোবাইলের ডান পাশে সাদা অংশের মধ্যে বসিয়ে দিব। সাদা অংশের মধ্যে বসিয়ে দিলেই জিনিসটি আরও ডিজাইনটা আরও অনেকটা প্রফেশনাল দেখাবে। তো আপনারা চাইলে এরকমভাবে একটি ইউটিউব ব্যানার সুন্দরভাবে প্রফেশনালভাবে মোবাইল ফোন দিয়েই ডিজাইন করতে পারবেন। এখন ডিজাইনটাকে আরও প্রফেশনাল করার জন্য আপনাকে চলে যেতে হবে মোবাইলের ওপরের অংশে প্লাস নামক আইকনে। তো সেখানে ক্লিক করলে ফ্রম গ্যালারিতে ক্লিক করলেই চলে যাবে আপনার মোবাইল ফোনের গ্যালারিতে। তো সেখান থেকে আমি একটি টেমপ্লেট সিলেক্ট করব, শ্যাডো নামক একটি টেমপ্লেট। এই টেমপ্লেটটি সিলেক্ট করা হয়ে গেল। এটি সিলেক্ট করার পর টিক চিহ্নতে সিলেক্ট করলেই আর টিক চিহ্নতে টাচ করলেই ইউটিউব ব্যানারের উপর সেট হয়ে যাবে। তো ইউটিউব ব্যানারের উপর সেট হয়ে গেল। তো এখন আমি জিনিসটাকে ড্রাগ করে ছোট বড় করে যেই অংশের মধ্যে যেটুকুর মধ্যে ডিজাইন করছি তো সেইটুকুর মধ্যে সুন্দরভাবে জিনিসটাকে আমি বসিয়ে দেব। এখন বসিয়ে দেওয়া শেষ। এখন আমি জিনিসটাকে টেনে একবারে পুরোটা দিয়ে দিব। এই দেখুন, আগের সেই জিনিসটা কিন্তু আরও অনেকটা প্রফেশনাল দেখাচ্ছে। তো আপনারা চাইলে এরকমভাবে মোবাইল ফোন দিয়ে PixelLab দিয়ে ইউটিউব ব্যানার ডিজাইন করতে পারবেন। এখন ডিজাইনের কাজ শেষ। এখন আমি এই ডিজাইনটা এখন সেভ করব। তো সেভ করার জন্য হাতের ওপরে প্লাস আইকনের ডান পাশে আইকনটিতে ক্লিক করে সেভ অ্যাজ ইমেজ এটাতে ক্লিক করলেই আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস চলে আসার পর আপনাদের এই জায়গায় জিপিজি নো ট্রান্সপারেন্সি এই জায়গায় ক্লিক করতে হবে। তো এই জায়গায় ক্লিক করে পিএনজিতে ক্লিক করতে হবে। তো পিএনজিতে ক্লিক করলে জিনিসটি পিএনজিতে সেভ হয়ে যাবে। তো পিএনজিতে ক্লিক করে দিলাম। এখন কোয়ালিটিতে আসতে হবে। কোয়ালিটিতে আসার জন্য কাস্টমে ক্লিক করতে হবে। কাস্টমে ক্লিক করলেই কতগুলি অপশন চলে আসবে। তো এইগুলি অপশনের মধ্যে আপনাদের ইচ্ছা মতো অপশনে সিলেক্ট করে জিনিসটি সেভ করতে পারবেন। যেহেতু আমি আলট্রাতে সেভ করব, সেহেতু আমি আলট্রাতে টাচ করলাম। তো আলট্রাতে টাচ করলেই জিনিসটা আলট্রাতে হয়ে যাবে। তো এখন আমি সেভ টু গ্যালারি উপরে একেবারে এটার মধ্যে আমি ক্লিক করব। তো এটার মধ্যে ক্লিক করলেই ডিজাইনটি ফোন মেমোরিতে সেভ হয়ে যাবে। তো আমার এই ডিজাইনটি এখন ফোন মেমোরিতে সেভ হয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো আমার ফোন মেমোরিতে, আমার গ্যালারিতে এই জিনিসটা সেভ হয়েছে কি না হয়েছে। তো দেখার জন্য আমি ব্যাকে চলে গেলাম। ব্যাকে চলে গিয়ে আমার ফোন মেমোরিতে চলে গেলাম। তো ফোন মেমোরিতে চলে যাওয়ার পর PixelLab নামে একটি অপশন আছে, তো সেখানে চলে গেলাম। তো সেখানে চলে যাওয়ার পর দেখতে পারতেছেন একটি ডিজাইন। তো ডিজাইনটাকে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পর আমি এখন ফটোতে টাচ করব। তো ফটোতে টাচ করলেই এই দেখুন ডিজাইনটি সেভ হয়ে গেছে। তো আপনারা চাইলে এরকমভাবে PixelLab দিয়ে প্রফেশনালভাবে ইউটিউব চ্যানেলের জন্য একটি ইউটিউব ব্যানার তৈরি করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্সগণ, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব ব্যানার তৈরি করার জন্য যে পাঁচ থেকে ছয়টি পিকচার ডাউনলোড করবেন, তো আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তো আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে ইউটিউব ব্যানার টেমপ্লেট সার্চ করলে আপনাদের সামনে ইউটিউব ব্যানারের টেমপ্লেট চলে আসবে। আবার ইউটিউব ব্যানারের টেমপ্লেটের জন্য ইউটিউব লোগো সার্চ করবেন, তো আপনাদের সামনে ইউটিউব লোগো চলে আসবে। ইউটিউব ইউটিউব লোগো চলে আসার পর তো আপনারা সেখান থেকে YouTube logo, YouTube template download করে নিয়ে PixelLab দিয়ে সুন্দরভাবে প্রফেশনালভাবে মোবাইল ফোন দিয়েই একটি ইউটিউব ব্যানার তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।